আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের লেখাগুলোকে ছোট বা বড় করবেন। এছাড়া যদি আপনারা চান যে আপনাদের ফোনের লেখাগুলোর ফন্ট স্টাইল চেঞ্জ করতে, মানে লেখাগুলোকে স্টাইলিশ করতে, তো সেটা কিভাবে করবেন সেটাও এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো ফোনের লেখা ছোট বড় করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনাদের আমি যে সেটিংসটা দেখাবো সেই সেটিংস যদি আপনার আপনাদের ফোনে খুঁজে না পান তো ওপরে এখানে সার্চ বারে ক্লিক করে কিন্তু আপনার লিখেও সার্চ করতে পারেন, ঠিক আছে। তো সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো আপনার ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ফন্ট সেটিংস। তারপর ফন্ট সেটিংস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে দুটো লাইন দেখতে পাবেন। এই দুটো লাইনের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফোনের লেখা ছোট বড় করতে পারবেন এবং লেখাটাকে মোটা বা পাতলা করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এখানে ফার্স্ট লাইনটা যে দেখতে পাচ্ছেন এই লাইনটার মাধ্যমে কিন্তু আপনার লেখা ছোট বড় করতে পারবেন। তো এখন দেখতে পাবেন লেখার সাইজ রয়েছে এক্সেল। তো আমি এটাকে ছোট করবো, স্মল করবো। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটা নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন স্মল হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন স্মল লেখা চলে এসেছে, এস লেখা চলে এসেছে, ঠিক আছে। তার লেখাগুলো দেখতে পাচ্ছেন ছোট হয়ে গেছে। আর আমি যদি মোটা পাতলা করতে চাই তো এখানে আমি দেখুন মোটা করব। তো আমি এখান থেকে এই সেকেন্ড ঘরটাকে এবার ডান দিকে স্ক্রল করব। তো দেখুন লেখা কিন্তু মোটা হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখার স্টাইল কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার কথা হচ্ছে কি আপনার ফন্ট স্টাইল কিভাবে চেঞ্জ করবেন। ফন্ট স্টাইল চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাবেন ফন্ট, তারপর ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পর এবার আপনারা এখানে অনেক ফন্ট দেখতে পাবেন। এবার আপনারা যেই ফন্টটা রাখতে চান সেই ফন্টটাকে আপনাদের প্রথমত ডাউনলোড করতে হবে। আপনাদের ফোনে কিছু ফন্ট আগে থেকে ডাউনলোড করা থাকবে, সেই ফন্টগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো আমি আপনাদের এখান থেকে একটা ফন্ট ডাউনলোড করে দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন নিচের দিকে একটা কালারফুল ফন্ট রয়েছে, তো ড্রিম ফ্লাওয়ার্স। তো এই যে ফন্টটা দেখতে পাচ্ছেন এই ফন্টটা আমি ডাউনলোড করবো। তো এই ফন্টটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ফন্ট কিন্তু ফ্রি, তো আমি এখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নেবো। তো দেখুন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করার পর এবার আপনারা এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তো অ্যাপ্লাইতে ক্লিক করলে কিন্তু ফন্টটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো দেখুন আমি এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখানে দেখুন এবার আমি ব্যাক করব। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফন্ট স্টাইল কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো ফন্ট স্টাইল কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কালারফুল লাগছে, কত সুন্দর লাগছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারেন এবং আপনাদের ফোনের লেখা ছোট বড় করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।